শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য দিচ্ছে এবং টিসিবির পণ্য দেওয়ার জন্য তারা ছোট মিনি ট্রাক নিয়ে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিএম ভবনের সামনে টিসিবির পণ্য নেওয়ার জন্য হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন, আসছে, যাচ্ছে, টিসিবির পণ্য নিচ্ছে। আপনি কতক্ষণ আসছেন?
একটু আগাইছি জানি তো না হেনে মাল
তা তো লাইনের মাধ্যমে দিচ্ছে তো, লাইনে দিচ্ছে না? হ্যাঁ, লাইনে দাঁড়ালে তো পাবেন তো,
অন হয়ে কইতে দেয় তো দুবার নিয়ে আবার সামনে খাড়াই।
দুই তিনবার নিয়ে নিচ্ছে এক একজন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নেয়ার জন্য রীতিমতো এখানে জুলুম এবং এখানে ভিড়াভিড়ি, ঠেলাঠেলি এবং কে আগে নিবে, কে আগে দাঁড়াবে, এই নিয়ে চলছে এখানে মোটামুটি আন্দোলন সংগ্রাম। আমরা দেখতে পাচ্ছি যাদের শিশু বাচ্চা আছে তারাও অসহায়ের মতো দাঁড়িয়ে আছেন। আসলে এখানে প্রত্যেকেরই এইভাবে শক্তি সঞ্চার করে মাল নেওয়ার মতো লাইনে এই ভিড় এবং ঠেলাঠেলি এর ভিতরে নেওয়া ভারী কষ্টকর। আসলে টিসিবির পণ্য বৃদ্ধি করার দরকার, টিসিবির পণ্যের গাড়ি বৃদ্ধি করার দরকার, টিসিবির পণ্য আরও বৃদ্ধি করার দরকার, যাতে করে এখানে ভিড় না হয়, মানুষ আসা মাত্রই যেন সে তার দ্রব্যাদি, তার মাল সামানা নিতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি রীতিমতো টিসিবির পণ্য নিতে এখানে হাহাকার, হাজার হাজার নারী, পুরুষ এবং শিশু, মধ্যবয়সী সকলে এখানে লাইনে আছেন এবং রীতিমতো একটি সংগ্রাম, একটি যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। এই যুদ্ধ করে প্রত্যেকের নিয়ে আর টিকে থাকা সম্ভব নয়। এই টিসিবির পণ্য আসলে মানুষের জন্য এখন একটা যেন মানে সবেদন পাবার একটা বিষয় হয়ে গেছে। প্রত্যেকেরই মাল দরকার, প্রত্যেকেরই দরকার। তারা চেষ্টা করছে, তারা মূলত চেষ্টা করছে দেবার, কিন্তু আসলে এত লোকের এই সামান্য একটি ছোট্ট গাড়িতে এই পণ্য দিয়ে সম্ভব নয়। অতএব এখানে পণ্যের সংখ্যা বৃদ্ধি করতে হবে, পণ্য বৃদ্ধি করতে হবে, গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে। আমি দেখতে পাচ্ছি রীতিমতো এখানে একটি আন্দোলন সংগ্রাম। আসলে কে আগে নেবে, কে পরে নেবে, এ হলো বিষয়। কাকে দিবে, কাকে দিবে না, বিষয়টি হলো এমন। অতএব যদি এখানে ট্রাকের সংখ্যা বৃদ্ধি করা যায়, মালের সংখ্যা বৃদ্ধি করা যায়, তাহলে এই সমস্যাটা আর হবে না। আসলে আমরা দীর্ঘদিন ধরে এটা বলে আসছি, পণ্যের সংখ্যা বৃদ্ধি করার দরকার এবং ট্রাকের সংখ্যা বৃদ্ধি করার দরকার। সপ্তাহে অন্তত দুবার দিলেও মানুষ কিছুটা স্বস্তি পাবে এবং তারা এই বিপদ থেকে, এই সংগ্রাম থেকে, এই ঠেলাঠেলির অবস্থান থেকে অন্তত ঘর বাড়ি ফেলে থুয়ে যারা এখানে এসে লাইনে দাঁড়ান, তাদের বাচ্চা আছে, সংসার আছে, এসব ফেলে থুয়ে তারা টিসিবির পণ্য নেওয়ার জন্য এখানে মরিয়া হয়ে থাকেন। ঘন্টার পর ঘন্টা চলে যায়, অনেকে পায়, অনেকে পান না, অনেকে আবার ব্যর্থ হয়ে ফিরে যায়। আসলে এই হতাশা যাতে না হয়, প্রত্যেকেই যাতে মাল সামানা পায়, আমরা সরকারের প্রতি, যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমরা এই আহ্বান জানাবো, প্রত্যেকেই যেন আসার মাত্রই তারা যেন তাদের পণ্য নিয়ে যেতে পারে, এইভাবে যেন তাদের দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়। কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তারা সংসার ফেলেতে এইভাবে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। রীতিমতো এটা একটি যুদ্ধ। তারা একবার বাড়িতে সাংসারিক যুদ্ধ করবে, আবার এখানে এসে যদি তারা এই পণ্য জন্য এই যুদ্ধ করতে হয়, তাহলে তারা যাবে কোথায়? মূলত এখানে সরকারের কর্তৃপক্ষের প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা এখানে টিসিবির পণ্য বৃদ্ধি করুন এবং এই টিসিবির পণ্য যাতে এই মহিলারা আসবার সাথে সাথে পেয়ে যায়, সে কারণে এখানে টিসিবির পণ্য বৃদ্ধি করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই বিএম ভবনের সামনে থেকে দীর্ঘ লাইন এবং এখানে ঘন্টার পর ঘন্টা মহিলা, পুরুষ, শিশু, কিশোররা অনেকেই দাঁড়িয়ে আছেন, কখন তারা তাদের পণ্য পাবে। এক পর্যায়ে অনেকে না পেয়ে তারা হতাশ হয়ে ফিরে যান। অতএব যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের আহ্বান, এখানে মাল সামানা বৃদ্ধি করা হোক, ট্রাকের সংখ্যা বৃদ্ধি করা হোক, মাল ফুরানোর সাথে সাথে আরেকটি গাড়ি এখানে রেডি থাকুক। প্রয়োজনে প্রত্যেক দিন টিসিবির পণ্য দিতে হবে, প্রত্যেক দিন মানুষ আসবে এবং যার যার প্রয়োজন সে সেটা নিয়ে যাবে। এটা রাষ্ট্রেরই দায়িত্ব। আমি যথাযথ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো, আপনারা টিসিবির পণ্য বৃদ্ধি করুন, টিসিবির পণ্য যাতে আসা মাত্রই পেয়ে যায়, এই জন্য আপনারা। আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি 1 ঘন্টা হচ্ছে।
1 ঘন্টার ঊর্ধ্বে। এখনো তো আপনার সামনে প্রায় 100-র ঊর্ধ্বে লোক আছে দেখতে পাচ্ছি আমি, 100-র ঊর্ধ্বে। তা আপনি কি শেষ পর্যন্ত পাবেন মনে হয়?
কিনা জানি না।
শুধু দর্শক, অনেকে আসলে হতাশা ভোগ করেন, ঘন্টার পর ঘন্টা লাইনে এইভাবে দাঁড়িয়ে থাকেন, শেষ পর্যন্ত কেউ পায় কেউ পায় না। যারা পায় না তারা হতাশায় ফিরে যায়। অতএব যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমরা আহ্বান জানাবো, প্রত্যেক দিন অন্তত দুটো তিনটে করে গাড়ির ব্যবস্থা করুন, মালের ব্যবস্থা করুন, যাতে মানুষ আসার সাথে সাথে সে তার পণ্য নিয়ে চলে যেতে পারে, অন্য কাজ করতে পারে। আসলে মানুষের জন্য এখানে দাঁড়াইতে দাঁড়াইতে তারা এমন একটা অবস্থা হয়ে যায়, ঠেলাঠেলি, হুড়োহুড়ি এবং ঘন্টার পর ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি এইভাবে অনেকেই দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু মূলত কেউ পায় কেউ পায় না। এই হতাশা যাতে আর না হয়।
ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকি, এতে আমাকে অনেক সময় লস হইতে আছে, ডিউটি করতে পারি না, কাজ করতে পারি না, সিরিয়াল ধরে থাই ঘন্টার পর ঘন্টা।
শুধু দর্শক শুনলেন মানুষের এই হতাশার কথা। আসলে টিসিবির পণ্য অ্যাভেলেবেল করার দরকার। এখানে গাড়ির পর গাড়ি থাকবে, একটি গাড়ি ফুরায় যাবে, আর একটা গাড়ি আসতে হবে, মাল দিতে হবে। মানুষের নিত্য পণ্য এবং এর জন্য মানুষের নাবিশ্বাস এবং এই অন্তর্বর্তী সরকারকে মানুষ এজন্য আনি নাই, তাকে এনেছিল এই বৈষম্য দূরীকরণের জন্য। অতএব কেউ মাল পাবে কেউ পাবে না, এটি যেন না হয়। আমরা চাই এখানে টিসিবির পণ্য, আমরা চাই টিসিবির পণ্য যথাযথভাবে এখানে দেয়া হোক, প্রয়োজনে গাড়ির সংখ্যা বৃদ্ধি করা হোক, মালের সংখ্যা বৃদ্ধি করা হোক, মানুষ সে তার চাহিদা মতো তার মাল নিয়ে ঘরে ফিরতে পারবে। আমরা ধারাবাহিকভাবে এই কাজটি করে যাচ্ছি দীর্ঘদিন ধরে এবং আজও তার ধারাবাহিকতায় দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, বিএম ভবনের সামনে থেকে, রাজধানী ঢাকা।